আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কোরআন তেলাওয়াত করতে গিয়ে কোরআনের অনেক ভুল করি, কি বলো, ঠিক না? এই কোরআনকে শুদ্ধ করে পড়ার জন্য আমাদের তাজবিদ শিক্ষা একান্ত প্রয়োজন। কি শিক্ষা? তাজবিদ শিক্ষা, যেটা আমরা ভালো করে জানলে কোরআনটাকে ভালো করে বুঝতে পারবো, কোরআনটাকে ভালো করে সহি করে পড়তে পারবো। ওইটা কি আমাদের জানার দরকার না? তাইলে আমরা সর্বমূলে চলে যাই। মদের হরফ কয়টি? তোমরা কিন্তু জানো, জানো না? বলো তো দেখি, মদের হরফ কয়টি? মদের হরফ কয়টি? মদের হরফ কয়টি? আলিফ, ওয়াও, ইয়া। আমি বলার পরে বলবো। আলিফ, ওয়াও, ইয়া। এখন বলো দেখি তোমরা মদের হরফ কয়টি? কি কি? আমরা কিন্তু এটি জানি, কিন্তু ব্যবহারটা জানি না। যার কারণে আমরা কোরআন যখন পড়তে যাব, আমরা কিন্তু ব্যবহারটা সঠিকভাবে করার চেষ্টা। মদের হরফের বাম পাশে যদি তোমার অনেক কিছু আছে, মদের হরফের বাম পাশে দিয়ে আমরা এগুলা তালাশ করি। যেমন তোমার কি হরফ আসলে কতটুকু টানতে হবে, হ্যাঁ, আমরা কিন্তু এই কোরআন তাজউইদগুলো জানলে ভালো করে বুঝতে পারবো। তাই এখন আমরা মধ্যে আসলির যে বিবরণটা, আলোচনাটা, এটা কিন্তু আমরা শিখবো। কি বলো? জবরের বাম পাশে আমি বলি, তারপরে তোমরা বলবা। তোমরা তো পারো আমি জানি, কিন্তু ব্যাপারটা অনেকে জানো না, যার কারণে আমি আগে বলবো। মধ্যে আসলি, মধ্যে আসলির আরেক নাম কি? মধ্যে আসলির আরেক নাম কি? মধ্যে মদ অর্থ কি? মদ অর্থ টানিয়া পড়া। এখন আমরা এক আলিফ মদ্রা কেমনে টানবো? আর এক আলিফ মদ্রাকে মধ্যে আসলি বলে, মধ্যে তবাইও বলে, এটা তো তোমরা জানো। জবরের বাম পাশে যদি খালি আলিফ আসে, জবরের এটা কি? এটা কি জবর? এটা কি? আর এই নিচের দিকে দিলে হয় কি? আর এটা কি? জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে আসলি। তাহলে আমরা একটু ছন্দ আকারে করি। জবরের বাম পাশে খালি আলিফ আসিলে মধ্যে আসলি এক আলিফ টানিয়া পড়িতে হয়। জেরের বাম পাশে জজমলায়া আসিলে, মদ্দে আসলি এক আলিফ টানিয়া পড়িতে হয়। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসিলে। মদ্দে আসলি এক আলিফ টানিয়া পড়িতে হয়। মদ্দে আসলির আরেক নাম কি? মদ্দে। আমরা কোরআন মাজিদ যখন তেলাওয়াত করতে যাব, প্রায় এই মদ্দা আমরা বেশি পাবো। জবরের বাম পাশে কি? জেরের বাম পাশে কি? পেশের বাম পাশে কি? তাহলে আমরা কি পারবো না? এখন আসো, আমরা কোরআন তেলাওয়াতটা করতে যাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا, এই যে নুনের মধ্যে আমি গুন্না করলাম, এই গুন্নাটাকে কি গুন্না বলা হয়? কি গুন্না বলা হয়? ওয়াজিব গুন্না কয়টি? কি কি? তাহলে আমরা গুন্না করলাম এখানে। ইন্না। এখানে একটু টান দিছি না? কয় আলিফ টান এটা? কয় আলিফ টান? দেখো, দেখো, একটু দেখা বলো। তো না দেখে কেন বলো? এটা কয় আলিফ টান? এই মদ্দার নাম কি কেউ জানো? হ্যাঁ? মদ্দে? এই মদ্দার নাম কি? তোমরা কিন্তু এই আয়াতটা, এই সূরাটা অনেকবার করেছো।